Hey guys, welcome to my channel এবং এসে গেছি আমি আপনাদের ছোট্ট খোকা।
নিয়ে আরো একটা নতুন স্পেশাল ভ্লগ। তো গাইজ, আজকের এই ভিডিওতে তোমরা থাম্বনেল এন্ড টাইটেল দেখে বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি তারাপীঠ। গোটা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে তথা গোটা ভারতবর্ষের মানুষ এই তারাপীঠ মন্দিরে আসে মায়ের দর্শন করতে। এবং আজকে 30 অফ ডিসেম্বর আমি এবং আমার ফ্যামিলি যাচ্ছি হচ্ছে তারাপীঠ। আমরা ফোর হুইলারে যাবো তারাপীঠ, তার মানে একটা লং জার্নি হবে আজকের। এবং আমি থাকি যেহেতু মালদায়, এবং মালদা থেকে তারাপীঠের দূরত্ব 104 কিলোমিটার। গুগল ম্যাপসে দেখাচ্ছে 3.5 ঘন্টা লাগবে। তো আমাদের মতো এই জার্নির মজা উপভোগ করতে তোমাদের সাথে থাকতে হবে এই ব্লগের। এবং এই ব্লগটা আমি অনেক লম্বা হবে, যেহেতু আজকে সারা দিনটা আমি কভার করবো, not only Tarapith মন্দির, কারণ তারাপীঠ থেকে আসার পথে আমাদের পলসন্ডার ফেমাস পাপ্পুদের ধাবা যাওয়ারও কথা রয়েছে, তো সেখানেও যাব এবং তোমাদের সম্পূর্ণ আজকের দিনটা কভার করে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ব্লগের সাথে থাকো। এখন বাজে সকাল 8:21 এবং আমাদের নিচে গাড়ি চলে এসেছে। আমি, মা, বাবা, আমার দাদা ভাই এবং আমার দাদু, এই পাঁচজন মিলে যাচ্ছি আমরা আজকে তারাপীঠ মন্দির। সো গাইজ, আর বেশি কথা বাড়াবো না, এই ব্লগের সাথে থাকো। বিলিভ মি, মজা হবে এই ব্লগে। Let's go. So guys, এই মাত্র আমরা তারাপীঠ পৌঁছলাম। ভাই, চারিদিকে শুধু হোটেল, ও মাই গড। আমরা গাড়ি করে তারাপীঠে ঢুকবো, আর 3-4টে লোক আমাদের গাড়ির পেছন ধাওয়া করেছে, কোনো খারাপ কিছু করার জন্য না, হোটেল নিয়ে নিন আমাদের, আমরা পুজো করিয়ে দেবো। তো এরকমটা তোমার সাথে হতে পারে, তোমরা একটু দেখে শুনে থাকবে। অনেক কিছু হতে পারে না, ঠকাতে পারে, অনেক ইনসিডেন্ট হয়ে যেতে পারে। আগে থেকে পারলে তোমরা বুক করে নেবে, বা আগে থেকে যদি কোনো চেনা জানা পান্ডা থাকে সেখানকার, তো তাদের সাথে কথা বলে নেবে। তো আমরা মন্দিরে একদম কাছে এসে গেছি, আর দেখতে পাচ্ছ যে চারিদিকে শুধু হোটেল আর হোটেল, চারিদিকে যেদিকেই চোখ যাচ্ছে সেদিকেই হোটেল। হোটেলের অভাব নেই, কিন্তু একটু দেখে শুনে হোটেলগুলো চুজ করবে, কারণ যখন এত হোটেল তো নিশ্চয়ই সবগুলো তো নিশ্চয়ই ভালো হবে না, না?
তারাপীঠে এলে একটাই কথা বলবো, কেউ আবার অনলাইন ফনলাইনে কোনো হোটেল বা লজ বুক করো না, এখানে প্রচুর অপশনস রয়েছে। তারাপীঠে লজ, হোটেল আর রেস্টুরেন্টের কোনো অভাব নেই।
এই যে তারাপীঠের ফেমাস ল্যাংচা, তারাপীঠের ফেমাস ল্যাংচা। এটা যেহেতু একদম মন্দির সংলগ্ন এরিয়া, এদিকে মন্দির চলে আসছে। আর আমরা এখানে কোনো একটা লজ ফজ দেখছি। একটা লজ না পেলে এখানে অনেক লজের অপশন আছে, তোমরা দেখে ঠিকঠাক করে দেখে শুনে নেবে, ঠিক আছে? এই যে আমার বাবাকে কনভিন্স করার চেষ্টা করছে লোকটা, ঠিক আছে? এরকম অনেক লোক তোমরাও পাবে, তো দেখে শুনে থাকবে। ওই লোকটা আরও লোককে কনভিন্স করার চেষ্টা করছে, ঠিক আছে? আমাদের কাছে আরও একবার এসেছিল, রুম নিয়ে নিন, পুজো করে দিচ্ছি, মাঝখান থেকে লাইনে ঢুকিয়ে দেবো, ব্যবসা চলছে, কি বলবো। এই যে আমার দাদাভাইকে আরেকবার কনভিন্স করার চেষ্টা করছে, দেখছো? এই যে ছাপড়িরা ছাপড়িগিরি করছে, বিশাল বড় নিব্বা নিব্বি, এরাই ইনস্টাগ্রামের পোকা। আপাতত রয়েছি মন্দির সংলগ্ন এক এলাকায়, যেখানে আমরা খেতে এসেছি, আমরা ব্রেকফাস্ট করতে এসেছি নর্মালি। এখানে আমরা লুচি নিয়েছি এবং তারাপীঠের ফেমাস ল্যাংচা নিয়েছি, যেটা খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। ভাই সাইজটা একবার দেখো খালি। তো লুচি, তরকারি এবং ল্যাংচা, চলো ট্রাই করা যাক। And this is the langcha guys. ল্যাংচাটা খেয়ে দেখ, সিরিয়াসলি বলছি, ল্যাংচাটা খেয়ে মন ভরে গেল। তো গাইজ আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি হচ্ছে আমরা তারাপীঠের মহাশ্মশানে। Let's go. এইটা হচ্ছে মহাশ্মশান। শ্মশানের বেশি ভিডিও করতে পারিনি, কেন ভিডিও করতে পারিনি, কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, মানে বিশাল কিছু না, তোমাদেরকে বলছি একটু পরে, ঠিক আছে? তো শ্মশানে গেছিলাম আমরা, তো সেখানে অনেক ধরনের তন্ত্র সাধনা চলছিল, যজ্ঞ চলছিল, চারিদিকে বিভিন্ন তান্ত্রিক ছিল, অনেক সিদ্ধ পুরুষও ছিল। তাই জন্য আর সেই মাহলে আমি ক্যামেরা বার করতে পারিনি, that's why আমি ভিডিও করিনি। আর সেখানে গিয়ে একটু অন্যরকম এক্সপিরিয়েন্স হচ্ছিলো, লাইক একটু অন্য টাইপের experience, so that's why video করিনি আমি, তো ওটাই হচ্ছে কারণ। তো এইটা ছিল আমাদের লজ, ঠিক আছে? ওইদিকে আমাদের রুম ছিল।
এবার পাঞ্জাবি পরে নিচ্ছি আমি, দাদাভাই, আমার বাবা আর মা। মা শাড়ি পরে নিচ্ছি। এবার যাচ্ছি আমরা পুজো দিতে। 3টে বাজে, 3টের দিকে পুজো দিতে যাচ্ছি আমরা। চলো মায়ের মন্দিরে প্রবেশ করছি এবার।
আমরা ভেতরে প্রবেশ করেছিলাম, এবার যেহেতু প্রচণ্ড ভিড় ছিল তাই জন্য ভিডিও করতে পারিনি আমি, okay, I am sorry for that. এখন 3:37 বাজে আর মোটামুটি ফাঁকা রয়েছে মন্দির, ঠিক আছে। বাট যারা মানে জেনারেল লাইনে রয়েছে তাদের জন্য এটা, যারা নয়তো ওইখান থেকে লাইন শুরু হয়, ওইখান থেকে লাইন শুরু হয়ে এদিকে এসে এদিক দিয়ে গিয়ে আবার ওই সাইডের মন্দিরের ওদিকে মানে প্রবেশ করবে। যারা জেনারেল লাইনে রয়েছে তাদের জন্য তো মানে একটু টাইম লাগবে, ঠিক আছে। বাট আমাদের ঠাকুর দেখা কমপ্লিট অ্যান্ড এবার আমরা বেরিয়ে যাচ্ছি এখান থেকে, ঠিক আছে। তো গাইজ আমাদের তারাপীঠ ঘোরা কমপ্লিট। এবার যাচ্ছি হচ্ছে আমরা পলসন্ডা পাপ্পুদা ধাবা, যেটা খুবই ফেমাস ধাবা, ঠিক আছে। Let's go, let's go man. চলে এলাম পাপ্পুদা ধাবাতে। আমরা কেবিন নিয়েছি, তোমাদের কেবিনটা দেখাচ্ছি চলো। অ্যান্ড কী কী খাবার অর্ডার করেছি ভেতরে গিয়ে বলছি, ওকে। এটা হচ্ছে কেবিন, যেটা 15% এক্সট্রা করে চার্জেস নেবে অ্যান্ড অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। সো আমরা এখানে নিয়েছি হচ্ছে মাটন লিভার এক প্লেট, অনেকগুলোই পিস রয়েছে। আর এটা হচ্ছে তরকা অবভিয়াসলি। আর এখানে এক প্লেট মাটন নিয়েছি, যেখানে 8 পিস মাটন ছিল। মাটনটা জাস্ট আলাদাই লেভেলের খেতে, এতটা সফট আর এতটা জুসি। খাওয়া দাওয়া কমপ্লিট, গলা অব্দি খেয়ে নিয়েছি আজকে।
সো গাইজ প্রায় 13 বছর পর এই ধাবাতে খেতে এলাম। আগে আসতাম মাঝে মধ্যে, কারণ এখান দিয়ে যাতায়াত হতো আমাদের গাড়ি নিয়ে। সো 13 বছর পর পাপ্পুদা ধাবাতে এলাম, পলসন্ডা ধাবাতে। আগে অন্যরকম ছিল, আগে একদমই ডিফারেন্ট ছিল। এখন
যেহেতু নতুনত্ব করেছে তাই জন্য আবার এরকম লাগছে যা।
তো পলসন্ডা ধাবা নামে পরিচিত এই পাপ্পুদা ধাবা, এবং তার থেকেও বেশি পরিচিত তার তরকার জন্য, এবং যেটার জন্য এসেছে সেটা পারফেক্ট। তো গাইজ আজকের মতো এখানে এন্ড করছি এই ব্লগটাকে, এখন যাবো বাড়ি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।